রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবান নজর করেছে দেখেন আল্লাহ। আল্লাহ পাক বগুড়া জেলা Sonatola আওতাধীন শাহবাজপুর থেকে আল্লাহ দুই হাজার পঁচিশ সাল মাওলা কারীম এই শবে বরাতের রজনীতে হাজার জনতা আল্লাহ মা বোন সহ বাবাজিরা সহ আলেম ওলামা সহ আল্লাহ পাক সকল স্তরের মানুষদেরকে লইয়া তোমার রসুল প্রেমিকদেরকে লইয়া আমি গুনাহগার হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ মেহেরবান করিয়া মাগরিব থেকে নিয়ে এত রাত পর্যন্ত রাত বারোটা বেজে যায়, তোমার পাগল বান্দারা কোরআনের আকর্ষণ কথা শুনতে চায় গো আল্লাহ। আমি গুনাহগার অযোগ্য গোলাম তোমার রহমতি বান্দা বান্দিদেরকে লইয়া আল্লাহ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর এই সংগঠন আমরা গুনাহগার আল্লাহ অলি তোমার বন্ধু তোমার বন্ধুর এই দরবার থেকে আল্লাহ মোজাদ্দেদ জামানের ইজ্জতে, গাউসে পাকের ইজ্জতে, তোমার হাবিবুল্লাহ দয়াল নবীর ইজ্জতে, পাক পাঞ্জাতনের ইজ্জতে আমাদের দকে আল্লাহ কবুল করে নিন। এর যা হাদিয়া মঞ্জুর করেন আল্লাহ। সোনার মদিনায় আমার আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রোজা মোবারকে সবখানা পৌঁছায় দেন। ওখান থেকে সত্যায়িত করে লইয়া সমস্ত শহীদান সিদ্দিকান মোমেন মোমেনাত সমস্ত নবী আউলে একরামগণ আল্লাহ তাদের পাক আত্মায় পৌঁছায় দিন। আল্লাহ পাক কাজ করে আমরা যারা হাত উঠাইছি মাবুদ, আমাদের জনমের মা যেন কার কবরে গিয়াছে, মার বাড়ি ঘর পাইলা রাইকা গো মাওলা, কবরের বাড়িতে ঘুমায়াছে, কার যেন মা বাবা কবরের বাড়িতে আসে। মাওলা করিম আমাদের জনম দুঃখিনী মা যাদের কবরে গেছে মাফ করে দাও আল্লাহ। প্রসবের যে কি যন্ত্রণা কইতে গেলে কলিজায় মানে না। ও মাওলা, দশ মাস দশ দিন মা জননী আরামের ঘুম তো পারল না আল্লাহ। প্রসবের কি যন্ত্রণা কইতে গেলে কলিজায় মানে না। আল্লাহ পাক ওই মা জননী যাদের কবরের বাড়িতে চলে গেছে আল্লাহ, আল্লাহ আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আব্বার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। মা বাপ ছেড়ে দেশে দেশে ঘুরি আল্লাহ, মার কথা মনে হইলে কলিজা মানে না, আব্বার কথা মনে হইলে কলিজায় মানে না। যার মা চিরতরে কবরের বাড়িতে ঘুমায় গেছে আল্লাহ। যুবককে জিজ্ঞেস করলাম, কয় হুজুর আমার মা অসুস্থ হয়ে মারা গেছে, এখন বুঝি মা বলবো কারে, টাকা আছে বাড়ি আছে, আমার মা নাই। আল্লাহ আমাদের মা যাদের বাইসা আছে মার সেবা খেদমত করার তৌফিক দান করে দিন। মাওলা করিম, এই সোনাতলায় কত মুরব্বীকে জানাজা করে দিলাম। আমার আহসান হাবিব ভাই বলে, হুজুর কত মুরব্বী অসুস্থ আছে, মুখ পানে তাকাইলে কলিজাটার ভিতরে কম্পন সৃষ্টি হয়, কখন যেন তারা হারিয়ে যাবে। আল্লাহ এই সোনাতলা থানায় কত জানাজা করেছি গো আল্লাহ। মাবুদ মাওলা, কতজনের মা, কতজনের বোন, কতজনের বাবাকে কবরে নামাইলাম। আজকের এই রজনীর ওসিলা করিয়া, এই পবিত্র রাতের ওসিলাই করিয়া আল্লাহ এই রহমতের মাস সামনে মাহে রমজান, আল্লাহ সকল কবরবাসীকে আপনি মাফ করে দিন।
যাদের আব্বা মা বাইসা আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ পাক খাস করে আল্লাহ আমার আলমগীর ভাই বলে তার খালা অসুস্থ, আল্লাহ আমার রিজওয়ান জান্নাত রিজওয়ান মিডিয়া পাগল কানে কানে এসে কয় হুজুর দাদার জন্য দোয়া করবেন, বাবার জন্য করবেন, এত জায়গায় ঘুরি হুজুর তাদের মতো তো কাউরে পাই না। মাওলা কারীম আমার বকুল পাগলা, মাসুম বিল্লাহ পাগলা, আলমগীর পাগলা, আমার আহসান ভাবি পাই থেকে শুরু করে নিয়ে সামনে আবার আমার এক জুয়েল ভাই নাম কয় হুজুর আমার অসুস্থ। আল্লাহ সকলের নাম জানি না। আল্লাহ মোনাজাতের শারিক হয়েছে আমার এক সম্মানিত জাকির ভাই, আমাকে মহব্বত করে স্নেহ করে আল্লাহ। আল্লাহ আবার আর এক জাকির ভাইয়ের জন্য তারা দোয়া চাইলো। আল্লাহ আমার মেয়র সাহেবের সাথে কত সম্পর্ক, কত মাথায় হাত দিয়ে আমাকে দোয়া করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তার অসুস্থতার কথা শুনে বহু জায়গায় দোয়া করছি, দোয়া করি সুস্থতা দান করে দান। আল্লাহ প্রশাসন থেকে শুরু করে নিয়ে আল্লাহ সাংবাদিক থেকে শুরু করে নিয়ে আয় আল্লাহ পাক চেয়ারম্যান এমপি মহোদয় মেয়র কমিশনার থেকে শুরু করে নিয়ে আল্লাহ আমার ভ্যান চালক পাগলেরা হাত উঠাইছে, আমার দোকানদারেরা হাত উঠাইছে, আল্লাহ পাক আমার যুবকেরা হাত উঠাইছে। রাস্তায় কত যুবক দাঁড়াইয়া আছে আমাকে দেখার জন্য। আয় আল্লাহ ওই যুবকদেরকে কবুল করে নেন, তাদের হানজালার জীবনী করে দেন, হজরত ওমরের জীবনী করে দেন, আল্লাহ হজরত আলীর জীবনী করে দেন, আল্লাহ মা বাবার বাধ্য সন্তান করিয়ে দেন, আল্লাহ তাদের ভিতরে দয়া দিয়ে দেন, আল্লাহ তাদের ভিতরে মায়া দিয়ে দেন। মাওলা কারীম যারা আমরা অসুস্থ আছি আল্লাহ সকলকে সুস্থতা দান করে দেন। মাওলা অনেকেই হাসপাতালে আছে আল্লাহ পাক, অনেকেই বিদেশের মাটিতে আজকে চলে গেছে, অনেকেই আল্লাহ ইন্তিকাল করেছে, অনেকেই মায়ের গর্ভ থেকে আল্লাহ সন্তান দুনিয়াতে আসছে। আল্লাহ সকলকে আপনি রহম দান করুন। খাস করে আল্লাহ উত্তরবঙ্গে বহু দূরে ছিলাম, মাওলা পাক রংপুরের জমিন থেকে শুনতে পাই আমার মায়েরা এই খাবার রুটি হালুয়াগুলো তৈরি করেছে। আল্লাহ তারা সম্পদের জন্য আসে নাই, আল্লাহ দুনিয়া পড়ে থাকবে, মায়েদের গাড়ি পড়ে থাকবে, মায়েদের বাড়ি পড়ে থাকবে, সোনার পালঙ্ক সোনার মালা খুলে নিবে, পরনে রঙিন শাড়ি খুলে নিবে, আল্লাহ কাফনের কাপড় পরায় দিবে। এই মায়েদের এই মেহনতটা, মায়েদের এই কষ্টটা, মায়েদের এই খেদমতটা আল্লাহ আমার ফাতেমা আটা রুটি করত, আজকে সেই কথা মনে পড়ে গেল। আমার মায়েরা আটা দিয়ে দিয়ে এত হাজার মানুষের খাবার তৈরি করলো। আল্লাহ আল্লাহ অনেক আটা রুটি করেছে হাজার জনতার জন্য। আমার মায়েদেরকে তুমি মাফ করে দাও, আমার মায়েদেরকে তুমি আবেদা সালেহা বানিয়ে নাও, আমার মায়েদের পর্দা নিশি বানিয়ে দাও, আমার মায়েদের আহলে বায়াতে কবুল করে নাও, আমার মায়েদের সমস্ত বেদনা তুমি দূর করে দাও, আমার যে বোনদের বিয়ে হয় না ব্যবস্থা করে দাও, আল্লাহ যাদের সন্তান নাই ব্যবস্থা করে দাও, যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতা করে দাও। মাওলা করিম ফাতেমার জীবনী করে দাও আল্লাহ, সোমাইয়ার জীবনী করে দাও আল্লাহ, আমার মায়েদের মা আমেনার জীবনী করে দাও আল্লাহ, আমার মায়েদের মা খাদিজার জীবনী করে দাও আল্লাহ, আমার মায়েদের মা মরিয়মের জীবনী করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সংসারে বরকত দাও আল্লাহ। মাওলা করিম এই সোনাতলায় কে কোখানে আল্লাহ কবরস্থ করে শায়িত আছে, আজকের রাতের ওসিলায় করিয়া আল্লাহ তুমি মাফ করে দাও। আমার আহসান হাবিব ভাই আমাকে ভালোবাসে মাওলা, শুধু তাই নয়, হয়তো আল্লাহ আপনার আর বান্দারা মনে করবে যে আহসান ভাইয়ের নাম জানে, মাওলা সকলের নাম তো বলা সম্ভব নয়। সোনাতলাবাসী আল্লাহ আমাকে জান দে ভালোবাসে, প্রাণ দে ভালোবাসে, আমি সেই রকম ভালোবাসা দিতে পারি নাই মাওলা। আল্লাহ আমি দোয়া করি তাদের ভিতরে আল্লাহ তুমি ধৈর্য দিয়ে দাও, আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ আমাদের যার যে বিপদ আছে, যার যে সমস্যা আছে, আল্লাহ দয়াল নবীর ইজ্জতের খাতিরে, ওলি আউলিয়াদের ইজ্জতের খাতিরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা কবুল করো, আমার যুবকদেরকে তুমি কবুল করো। মাওলা করিম মেহেরবান করিয়া মদিনাওয়ালাকে স্বপ্নে যোগে দেখায়া দাও। আল্লাহ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরে বিভিন্ন জেলায় থেকে তারা অংশ নেবে, আল্লাহ সহি সালামতে পৌঁছায় দিবেন, আদবের সাথে সেখানে আমল করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক সকলের জানমাল আপনি হেফাজত করবেন, আল্লাহ সকলকে আপনি সুস্থতা দান করবেন। মাওলা কারিম ওই ফরিদপুরি বিশ্ব অলি খাজা বাবা এটা আপনাই করায় দিয়েছেন মাওলা। শুধু তাই নয়, বাংলা শুধু নয়, তামাম বিশ্বের সকল দরবার খানকা শরীফ কবুল করে নিন। আল্লাহ রহম দান করুন, সকল মমিনের প্রতি রহম দান করুন। মাওলা কারিম আমার জাকির ভাই কে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন, আল্লাহ তার সংসারে বরকত দান করুন। কোন ভাষায় বলবো আল্লাহ আপনি সবই অন্তর্যামী জানেন। আমরা যতগুলা দরখাস্ত দিলাম সকলের দোয়াকে কবুল করে নিন। বলেন জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করেন কত তওবা আল্লাহ ভাঙ্গিলাম। বলেন না ইয়া আল্লাহ। সুযোগ পাইয়া আবার তওবা করিলাম। আল্লাহ ইলম কালাম নাই, বিদ্যা বুদ্ধি নাই, মাওলা কারিম আপনি আমাকে দিনের খেদমতে আল্লাহ এভাবে রাখবেন। আমার কণ্ঠ, আমার দেহ সব কিছু রসুলুল্লাহর কদমে দান করে নেন গো আল্লাহ। অলিদের কথা বলবো, রসুলুল্লাহর প্রেম মহব্বত নিয়ে আমরা বাকি জিন্দেগি করবো আল্লাহ। যারা এতটা এসে গো আল্লাহ, আপনি বলে দিয়েছেন চল্লিশ জন বান্দা যদি একত্রিত হয়, আর ওইখানে যদি আমার রসুলুল্লাহর দরুদ সালাম হয়, ওই জায়গার ভিতরে আমি একজনকে অলিত্ব দান করে দেই, আর ওর ওসিলাই করে সকলের দোয়াকে কবুল করে নেই। আল্লাহ আমরা অলির দরবারে বসেছি, মায়েদের ভিতরে আল্লাহ, বাবাদের ভিতরে, বোনদের ভিতরে, ভাইদের ভিতরে, যার চোখের পানি কবুল করে নিয়ে আপনি অলিত্ব খাতায় নাম লেখাইছেন গো আল্লাহ। কার যেন নাম আপনি অলির খাতায় লেখা লইয়াছে, আল্লাহ তার সিলাই আমাদের দোয়া, তার সিলাই আমাদের দোয়া কবুল করিবেন গো মাওলা আল্লাহ। আল্লাহ পাক যতগুলো আমি কথা বললাম সকল দোয়াকে আপনি কবুল করে নিন। আল্লাহ জীবনের শেষ মোনাজাত, শেষ শবে বরাত কার জন্য হয়ে যাচ্ছে জানি না। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিয়ে আপনি আমাদেরকে এখান থেকে নিয়ে যাবেন। আল্লাহ সকল দোয়াকে আপনি কবুল করে নিন। পরিশেষে বলি, এই খাজা বাবা ফরিদপুরের সংগঠনটা সোনাতলা থানায়, আল্লাহ এই জাকের পার্টির সংগঠনটা আমার জামরুল ভাই, আল্লাহ আমার মাসুম, আয় আল্লাহ, আল্লাহ পাক আহসান হাবিব, আল্লাহ বকুল ভাই, আলমগীর ভাই থেকে শুরু করে নিয়ে যতগুলা লোক দেখতেছি গো মাওলা, সকলেই আপনার নবীর প্রেমিক, আপনার অলির পাগল মাওলা।
সকলকে আপনি কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, যেদিন আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের বেইজ্জতি কোনো মরণ দিয়েন না, আমাদের কোনো বেসম্মানী রোগ ব্যাধি দিয়েন না, আমাদের জবান দিয়ে আল্লাহ আপনি বের করে দিবেন তৌহিদি কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।